Amar Khabor.
এ যেন সত্যিই রক্তে লেখা। ব্রজেশ্বর ও অনিন্দিতা গড়াইয়ের পুত্র সন্তান সৌমদীপ গড়াই ওরফে শুভ একটি দুর্ঘটনায় অকালে প্রাণ হারায়। কিন্তু এই ট্র্যাজেডি সত্ত্বেও মানব সেবায় নিবেদিত প্রাণ দম্পতি শুভর স্মৃতিতে দুবরাজপুরে গড়ে তোলেন শুভর মায়ের পাঠশালা। আজ শুভর জন্মদিন উপলক্ষে এই পাঠশালা একটি রক্তদান শিবিরের আয়োজন করে। তারা জানেন যে এই গ্রীষ্মকালে জেলার হাসপাতালগুলিতে রক্তের সংকট দেখা যায়, তাই রক্তের ঘাটতি মেটাতে এবং শুভকে সকলের অন্তরে বাঁচিয়ে রাখতে এই উদ্যোগ নিয়েছেন শুভর মায়ের পাঠশালার সদস্যরা। সৌমদীপ ওরফে শুভর স্মৃতির উদ্দেশ্যে দুবরাজপুর শহরবাসী তথা শুভর শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষজন এবং শুভর মায়ের পাঠশালার যৌথ উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দুবরাজপুর প্রতাপ সংঘ ক্লাবে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন মহিলা পুরুষ মিলে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। শুভর মায়ের পাঠশালার পক্ষ থেকে প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে মেমেন্টো, একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শওকত আলী, কাউন্সিলর সাগর কুণ্ডু, সনাতন পাল, মানিক মুখার্জি, ভাস্কর রুজ, অর্জুন চৌধুরী, বুলটি চক্রবর্তী, শিক্ষক রামতনু নায়ক, অরিন্দম চ্যাটার্জি, সমাজসেবী প্রভাত চ্যাটার্জি, টুটুন নন্দী, শুভর মায়ের পাঠশালার সদস্য সহ আরও অনেকে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের চোদ্দই মার্চ একটি পথ দুর্ঘটনায় না ফেরা দেশে পাড়ি দেয় শুভ। তাই আজ চোদ্দই এপ্রিল তাঁর জন্মদিনে তাঁর স্মৃতিকে বাঁচিয়ে রাখতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় বলেই জানান শুভর মা অনিন্দিতা গড়াই। তিনি আরও জানান, শুভর মায়ের পাঠশালার পক্ষ থেকে এবছর প্রথম শুরু করলাম রক্তদান শিবির। তবে এই পাঠশালায় এলাকার পিছিয়ে পড়া শিশুদের পড়াশোনা, নাচ, গান, কবিতা আবৃত্তি শেখানো হয়।
আজকে শুভর জন্মদিন উপলক্ষে আমরা প্রতাপ সংঘ ক্লাবে, লালবাজার প্রতাপ সংঘ ক্লাবে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এটা শুভর মায়ের পাঠশালার উদ্যোগ থেকে করা হয়েছে। আমরা সবাই সকলেই শুভর মা, আমরা সবাই শুভ যাতে আমাদের সবার মধ্যে থাকে, সবার সাথে থাকে, ওর নামটা চিরস্মরণীয় করতেই আমাদের এই উদ্যোগ। পুরুষ নারী নির্বিশেষে সবাই শুভকে যারা ভালোবাসে সবাই মোটামুটি চল্লিশের ওপর রক্তদান আজকে হয়েছে। অ্যাকিউরেট কতজন সেটা বলতে পারছি না, তবে আশা করা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ মতন রক্তদান আজকে হয়েছে। গ্রীষ্মকালে মেনলি রক্ত সংকটটা একটু বেশিই দেখা দেয়, আর এই আমরা এই প্রচেষ্টাটা করেছি যাতে রক্ত সংকটের জন্য কোনো প্রাণহানি না হয়, যাতে অনেক শুভ প্রাণ ফিরে পায়, এই জন্যই আমাদের এই একটা চেষ্টা শুভর মায়ের পাঠশালার।
শুভর মায়ের পাঠশালাতে মেনলি পিছিয়ে পড়া ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা তাদের পড়াশোনা, আঁকা, গান বাজনা, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, এই রক্তদান শিবির, এগুলো আমরা করে, মানে রক্তদান শিবিরটা আমাদের প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসবই আমরা করে থাকি। এবং পরবর্তী আরও কিছু করার ইচ্ছে আছে, সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকার আমাদের ইচ্ছে আছে। শুভকে যারা ভালোবাসে তারা শুভর ভালোবাসা টানেই আজকে সবাই এসেছে রক্তদান করতে। তাদের সকলকেই আমি শুভর মায়ের পাঠশালার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।